Hello viewers, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে আর কি সুসংবাদ নিয়ে। আমাদের যে ছয় জনের ভিসা পেয়েছি রোমানিয়ার, তো আজকে চারজনের ভাইয়ের পাসপোর্ট, টিকিট সব ম্যান পাওয়ার বুঝিয়ে দেবো বাংলাদেশ থেকে। ওনারা খুব দ্রুতই ফ্লাইট করবেন। তো আপনারা জানেন যে রোমানিয়ার কাজটা বাংলাদেশ থেকে করা যাচ্ছে না, কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে। আর আমরা আশাবাদী ইনশাল্লাহ মার্চের দিকে রোমানিয়ার কনসুলেট টিম আবারও ঢাকা চলে আসবে, এটা মোটামুটি একটা খবর চলছে। তো বাকিটা এখনো কনফার্ম না, যখনই কনফার্ম হবে তখনই আমরা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ রোমানিয়ার ফাইল আবার নিয়ে কাজ করবো, ঠিক আছে? তো আমরা তাদের পাসপোর্ট আজকে বুঝিয়ে দেবো, ম্যান পাওয়ার সহ, টিকিট সহ। আমাদের এখানে প্রথম আছে হচ্ছে মোহাম্মদ মাহবুব আলম সিফাত, মুন্সিগঞ্জের ভাই। সিফাত ভাইয়ের এই যে ম্যান পাওয়ার, তারপর হচ্ছে এই যে ভিসা, রোমানিয়ার ভিসা, এই যে সিফাত ভাইয়ের টিকিট আমরা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো সিফাত ভাই হচ্ছে ওনারা আমাদের সাথে প্রায় দুই বছর যাবৎ অপেক্ষা করেছিল, আমাদের সঙ্গে লেগেছিল। তারপর হচ্ছে রুহুল আমিন ভাই, এই যে রুহুল আমিন ভাইয়ের man power, man power, visa, ticket আছে এখানে। এই যে রুহুল আমিন ভাই। তারপর তারপর হচ্ছে আপনার মাহবুবুর রহমান, মাহবুব ভাইয়ের এই যে এই যে রোমানের ভিসা
গলা ঝুলাবে কোনটা এইটা? Thank you.
বুঝছেন। তারপর হচ্ছে আপনার আমাদের বরিশালের
এ মনু
বরিশালের সুমন ভাই, সুমন হোসেন, এই যে সুমন ভাই বসেন, এখানে বসেন।
এত মানুষ।
আর এ হচ্ছে ওনাদের টিকিট, গ্রুপ টিকিট। তো এক টিকিটে তিনজনের, এক টিকিটে একজনের, সিঙ্গেল, টোটাল চারজনের টিকিট। তো আমরাও আমাদের এখানে যে চারজন ভাই আছে, এদের মাঝে সবচেয়ে কম সময়ে ভিসা পেয়েছে সুমন ভাই। সুমন ভাই প্রসেসিং কতদিন লাগছে?
ছয় মাস ছয় পনেরো দিন, মানে সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাসের মধ্যে টোটাল কমপ্লিট।
জি জি, সাড়ে ছয় মাস।
আপনার কপাল অনেক চান কপাল, কারণ কারণ সেনজেনের ভিসা ছয় সাত মাসের মধ্যে হয় না, আপনারা জানেন, অনেক সময় লাগে।
যাই হোক।
তো ওনারটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে গেছি। তো উনি মালয়েশিয়া থেকে ভিসা পেয়েছে, বাংলাদেশে এসেছে, ম্যান পাওয়ার করেছি, এখন বাংলাদেশ থেকে ফ্লাইট করবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে যারা আছেন এখানে কথা বলবেন মাহবুব ভাই আমাদের, যিনি মাহবুব ভাই আগে হচ্ছে পোল্যান্ড থেকে রিভিউজ খাইছিল, পোল্যান্ডে ভিসা হয় নাই। তো মাহবুব ভাই আজকে তিন চার বছর ধরে ইউরোপ যাওয়ার জন্য স্বপ্ন স্বপ্নে বিভোর ছিল, মানে অনেক ধৈর্য ধরছে, ধৈর্যের ফল কিন্তু আজকে এইটা, ঠিক আছে? তো আমরা যাচ্ছি এখন মাহবুব ভাইয়ের কাছে।
তো মাহবুব ভাই বলবে যে কত ধৈর্য ধরার পর ওনার সেনজেন ভিসাটা সফল হয়েছে, একটু কথা বলবে মাহবুব ভাই।
আচ্ছা, আসলে আমি করোনার পর পরই ট্রাই করি। আহ, প্রথমে আমি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করছিলাম মালয়েশিয়া থেকে, কিন্তু পোল্যান্ডে আমার রিফিউজ হয় দুই হাজার বাইশ সালে। তার হ্যাঁ, তারপরে আমি এই ক্রোয়েশিয়ার জন্য আবার ফাইল সাবমিট করি।
তিন বছর আগে। পুলিশ কেন সত্যায়িত করছিলেন হম মালয়েশিয়া থেকে।
পুলিশ ক্লিয়ারেন্স সত্যায়িত করছিলাম মালয়েশিয়া থেকে, কিন্তু ফাইল সাবমিশন করা হয় নাই।
হম
ওই ক্রোয়েশিয়া, হ্যাঁ, মালয়েশিয়া থেকে ক্রোয়েশিয়ার কাজটা বন্ধ হয়ে যায়।
তারপর ক্রোয়েশিয়ার কাজও বন্ধ হয়ে যায় মালয়েশিয়া থেকে, বন্ধ হয়ে যায়
এরপরে আবার আমি জমা দিই রোমানিয়ার জন্য। এরপরে দীর্ঘদিন অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ আজকে সফল হলাম।
দুই বছর পর, দুই বছর দুই বছর পর
হ্যাঁ, দুই বছর পরে আজকে আলহামদুলিল্লাহ সফল। হাতে ভিসা, পাসপোর্ট, মেম্বার সব হাতে পেলাম। ইনশাল্লাহ রোমানিয়ার জন্য আমরা ফ্লাইট করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আছে রুল আমিন ভাই, আমাদের নরসিংদীর ভাই রুল আমিন। এখানে চারজনের মধ্যে হচ্ছে দুইজন মুন্সিগঞ্জের, মাহবুব ভাই এবং সিফাত, আর একজন হচ্ছে রুহুল আমিন ভাই আপনার রায়পুরা নরসিংদী, আর বরিশাল আছে আমাদের সুমন ভাই, বরিশাল মোলাদি। তো রুহুল আমিন ভাই কথা বলবো যে উনি কত বছর পর ভিসা পাইছে, মানে ধৈর্য, এই যে ধৈর্য যে একটা কঠিন, সবচেয়ে কঠিন হচ্ছে ধৈর্য ধরা, এই সময়টা কেমন ছিল ওনার কাছে বা কত ধৈর্যের পর ভিসাটা পাইছে একটু বলবেন উনি।
আসসালামু আলাইকুম। তো আমি আজকে প্রায় দুই বছরের মতো আমি ওনার এই ইউরোপের পিছনে লেগে আছি। তো দীর্ঘ দুই বছর পর আমি আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি আহ, আলিফ ভাইয়ের মাধ্যমে।
আর সমস্যা নেই।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লই লই।
অনেক ধৈর্যের পরে আলহামদুলিল্লাহ ভিসাটা পেয়েছি।
ধন্যবাদ। এখানে এই যে মাহবুবের সাথে আর অনেকে ছিল যারা ফাইল জমা দিয়েছিল কিন্তু ক্যান্সেল করে নিয়ে গেছিল আমাদের কাছ থেকে, আমরা ওদের সাথে হিসাব নিকাশ ক্লোজ করে দিয়েছিলাম। তো মাহবুবের ভিসা পাওয়ার পর ওনারা আবার কন্ট্যাক্ট করতেছে যে ভাই আমাদের জন্য দেখেন। তো ভাই ইউরোপটা হচ্ছে এমনই, রিজিকে থাকলে ছয় মাস সাত মাস হয়ে যায়, আর যদি প্যাচ লাগে যায় তাহলে আসলে অনেক সময় লাগে। কারণ রোমানিয়াতে হচ্ছে ওনাদের পারমিটটা দুইবার ক্যান্সেল হয়েছিল ইমিগ্রেশন থেকে, যার দরুন এই লম্বা একটা সময় পাড়ি দিতে হয়েছিল। কিন্তু ওনারা সবসময় আমাদের সাথে বিশ্বাসের সহিত লেগেছিল, কখনো বিশ্বাস করে নাই এবং ধৈর্য ধরে ছিল বিধায় আল্লাহর রহমতে ফাইনালি ওনারা সফল। তো আমরা অবশ্যই ওনাদের জন্য দোয়া করি, ওনাদের যেন বিদেশ আহ বিদেশ যাত্রা যেন শুভ হোক এবং যেন ওনারা যে ইচ্ছায় যাচ্ছেন ইউরোপে সেটেল হওয়া, ওনাদের যে নেক্সট জেনারেশন ফিউচার জেনারেশন জন্য একটা একদম সিকিউর একটা এনভায়রনমেন্ট তৈরি করা, তো সেটা ইনশাল্লাহ সহজ হবে। তো এবং আপনারা জানেন যে আমরা এখন মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা প্রচুর হচ্ছে, পাশাপাশি কাতার থেকেও হচ্ছে, কুয়েত থেকেও হচ্ছে, বিভিন্ন দেশ থেকে হচ্ছে। তো মালয়েশিয়া মালয়েশিয়া এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে যারা রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের অফিসে নাম্বার যোগাযোগ করতে পারেন।
আর পিছনে পিছনে লাগাই
এবং ইনশাল্লাহ আর কি গুড নিউজ হচ্ছে, বাংলাদেশ থেকেও যখন রোমানিয়ার কনসুলার টিম চলে আসবে তখন বাংলাদেশ থেকেও ইনশাল্লাহ আমরা আবার কাজ করতে পারবো রোমানিয়ার।
না না।
তো আপনারা সবাই দোয়া করেন বাংলাদেশ থেকে যেন রোমানিয়ার কনসুলার টিম আবার কাজ শুরু করে।
কাজ করতে করতে ভিতরে যে ধোয়া যায় না, অনেক খারাপ লাগে।
আপনাদের সবার স্বপ্ন যেন আল্লাহ পাক পূরণ করে। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।